আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে এনসিপি সমাবেশ শুরু। আওয়ামী লীগ ও শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে গণহত্যা এনে দলটিকে নিষিদ্ধ করার দাবিতে সমাবেশ শুরু করেছে জাতীয় নাগরিক পার্টি। শুক্রবার ২রা মে বিকেল ৩টায় রাজধানীর বায়তুল মোকাররম গেট এলাকায় দলটির বিক্ষোভ সমাবেশ চলছে। মঞ্চে উপস্থিত ছিলেন এনসিপির নেতাকর্মীরা। সমাবেশে বক্তারা বলেন, ২০১৪, ২০১৮ ও ২৪ সালের জাতীয় নির্বাচন অবৈধভাবে ক্ষমতা গ্রহণ ও টিকে থাকার অভিযোগে সংশ্লিষ্টদের গ্রহণ ও বিচারের আওতায় আনতে হবে এবং রাজনৈতিক নিবন্ধন বাতিল করতে হবে। এনসিপির কেন্দ্রীয় নেতা জয়নাল আবেদীন শিশির বলেন, খুনি হাসিনা ও তার সহযোগীদের বিচার অবশ্যই হতে হবে। এনসিপির এই দাবি আদায়ে রাজপথে আছে এবং থাকবে। রাজধানীর মোহাম্মদপুর থেকে আসা এক কর্মী মনোয়ার বলেন, কেউ কেউ আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন, তা হতে দেওয়া যাবে না। এই সময় বক্তারা আরও বলেন, গত ৫ই আগস্ট ছাত্র জনতার রায়ে আওয়ামী লীগ রাজনীতি করার অধিকার চলে গেছে। আওয়ামী লীগের নেতাকর্মীদের মাঠে নামতে দেওয়া হবে না। এর আগে জুম্মার নামাজের পর রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল নিয়ে বায়তুল মোকাররম মসজিদে জড়ো হন এনসিপির নেতাকর্মীরা। উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের নেতৃত্বে ঢাকায় বিভিন্ন থানা থেকে মিছিল এসে সমাবেশে যোগ দেয়।